2021 বা 2024-এ এই বাংলায় অনেক প্রত্যাশা জাগিয়েও বিজেপি যে লেভেলে দাঁড়িয়েছিল, তার পিছনে যে হাজার একটা কারণ আছে, তার মধ্যে অন্যতম প্রধান কারণ হচ্ছে এই রাজ্যে তাদের সংগঠন বলে কোনো বস্তুই ছিল না। এই রাজ্যে যারা দায়িত্বপ্রাপ্ত নেতা নেত্রী ছিলেন আর কেন্দ্র থেকে যারা পর্যবেক্ষক হিসেবে আসছিলেন, তারা কার্যত চোখ বুজেছিলেন এবং এই জায়গা থেকে তারা শুধুমাত্র জল মেশানো রিপোর্ট পাঠাতেন। তারা ভাবতেন যে ওই ইডি সিবিআই এসে সব ধরপাকড় করে দেবে, মোদি শাহ এসে কিছু ভাষণ দিয়ে দেবেন আর সেই হাওয়ায় তারা জিতে যাবেন। ফলে কাজের লোকেদের যদি দায়িত্ব দেওয়া হয় তাহলে তারা ক্রেডিটটা নিয়ে চলে যাবেন, ফলে তাদের ওই মন্ত্রী শান্ত্রী এসব সাজা হবে না। আর সেই জন্য কাজের লোক নয়, কাছের লোকেদেরই সেখানে দায়িত্ব দেওয়া হয়েছিল। এবার অনেকেই, অনেক বিজেপি কর্মী সমর্থক বলে থাকবেন যে এখানে তো শাসক দল ভোট লুট করে, পুলিশ প্রশাসনকে ব্যবহার করে ভোটের দিন এবং গণনার দিন যে কি কারচুপি করে সেটা সকলেই জানে। এবার এই অভিযোগ যারা করছেন সেটারও তো সলিউশন একটাই, যে সংগঠন দুর্বল। যদি সংগঠন সেখানে শক্তিশালী থাকতো তাহলে কি এই ভোট লুটটা করতে পারতো? ভোট লুটটা মানে ছাপ্পা হচ্ছে, ছাপ্পা যেখানে দিচ্ছে সেখানে যদি সাংগঠনিক জোর থাকে সেখানে তো এসে বাইরে কর্মীরা দাঁড়িয়ে যাবে। যারা ভোটের গণনার দিন ঝামেলা করবে যে আমরা বেশি করে লোক ঢুকিয়ে দিয়েছি, সেগুলো তো পারবে না। সুতরাং সেই সাংগঠনিক দুর্বলতার জায়গাটা যতক্ষণ না কাটাবে এই রাজ্যে বিজেপির কিচ্ছু ভালো করার জায়গা নেই। এই সমস্যাটার কথা তো আমরা সকলেই জানি, কিন্তু সলিউশনের জন্য কি বিজেপি কিছু পজিটিভলি করছে? 26-এ নির্বাচন আর এক বছরের কাছাকাছি সময় বাকি রয়েছে, এই সময়ের মধ্যে কি এই সাংগঠনিক দুর্বলতা কাটিয়ে উঠতে পারবে? পারবে কি পারবে না, 26-এ কি ফলাফল হবে সে তো ভোটের ফলাফল বেরোলে বোঝা যাবে। কিন্তু অ্যাটলিস্ট বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যেই অসুখটা ধরেছে এবং সেই অসুখটাকে সারাবার জন্য প্রপার স্টেপ নিচ্ছে, সেইটা কিন্তু বছরের শুরুতেই একটা পজিটিভ নিউজ এই রাজ্যের গেরুয়া সমর্থকদের জন্য। দেখুন, 2024-এর নির্বাচনে এই রাজ্যে বিজেপির দায়িত্ব ছিলেন যিনি যোগী আদিত্যনাথকে দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় এসেছিলেন সেই sunil bansal। তারপর তাকে ওড়িশায় দায়িত্ব দেওয়া হয়েছিল, তাকে তেলেঙ্গানায় দায়িত্ব দেওয়া হয়েছিল এবং তেলেঙ্গানাতেও অনেকটাই বাংলার মতোই রোগটা ছিল। সেখানে ওই জল মেশানো ভুতুড়ে রিপোর্ট পাঠানো হতো এবং কেন্দ্রীয় নেতৃত্বকে আশ্বাস দেওয়া হতো সমস্ত কিছু ঠিক আছে, আর সেটা করতে গিয়েই কিন্তু ভোটের ময়দানে ভরাডুবি হয়েছিল। তারপর যখন সুনীল বনসালজি সেখানে গিয়ে হাল ধরেন এবং সেখানে কড়া দাওয়াই দেন, প্রতিটি স্টেপের কড়া মনিটরিং করেন, সেই তেলেঙ্গানাতেই কিন্তু এই 2024-এর লোকসভা নির্বাচন, যেখানে গোটা দেশেই বিজেপির ফলাফল খারাপ হয়েছে, সেখানে আটখানা লোকসভা আসন পেয়ে কিন্তু সকলকে চমকে দিয়েছে এবং পরের বিধানসভা নির্বাচনে সেখানে আসার একটা যথেষ্ট সম্ভাবনা তৈরি হয়েছে, সংগঠন সেইভাবেই তৈরি হচ্ছে। বাংলাতেও কিন্তু সেই মডেলটাই এবার কার্যকর করছেন, অর্থাৎ আর কোনো কাছের লোক নয়, কাজের লোক। এবং সেটা করতে গিয়ে এতদিন যে এই জল মেশানো ভুতুড়ে রিপোর্ট যেত, সেটা যে কি মারাত্মক জিনিস সেটা প্রতি পদে তিনি বুঝতে পারছেন, টক্কর খেতে হচ্ছে। কিন্তু মানুষ তো দুভাবে শেখে, একটা দেখে শেখে, একটা থেকে শেখে।
দেখে শিখে ফেলেছেন, এবার ঠেকে শিখছেন সুনীল বানসালজি, এবং সেই জায়গা থেকে কিন্তু কড়া দাওয়াই একের পর এক আসছে, যেটা ডেফিনেটলি পজিটিভ রেজাল্ট দেবে। সেটা ক্ষমতায় আনবে কি আনবে না সেটা অনেক পরের কথা। আবারও বলছি, সেই পথ চলতে এখনো বিজেপিকে অনেক দূর যেতে হবে, কিন্তু অ্যাটলিস্ট যে রোগ সারাবার ইঙ্গিত দিচ্ছে, পরপর চারটে নিউজ আপনাদের আমি বলবো, সেখান থেকে আপনারা বুঝতে পারবেন। দেখুন, এখানে প্রথমেই যেটা হচ্ছে সদস্য সংগ্রহ অভিযান, সেখানে বারবার ঠোক্কর খেয়ে খেয়ে এক্সটেনশন করে করে যে টার্গেট ছিল তার 50% মোটামুটি কমপ্লিট করতে পেরেছে শেষ অবধি বিজেপি। কিন্তু এখানে একটা বড় টার্গেট ছিল ওই কাছের লোকগুলোকে হটিয়ে কাজের লোকগুলোকে খুঁজে বার করা, এবং সেটার মাপকাঠি হিসেবে ঠিক ছিল যে দলের যে কর্মীরা নিজে সদস্য হবেন এবং 50 জনকে সদস্য হিসেবে নিয়ে আসতে পারবেন তাদেরকেই এই সক্রিয় কর্মী হিসেবে মানা হবে। এবং পরবর্তীকালে যখন কমিটি গঠন করা হবে, যখন সংগঠন তৈরি করা হবে, তখন এই সক্রিয় কর্মীদেরই সেখানে কিন্তু পদ দেওয়া হবে। ওই কোনো দাদার ঘনিষ্ঠ, কোনো প্রেসিডেন্টের ঘনিষ্ঠ, কোনো সেক্রেটারির ঘনিষ্ঠ না, ওই সব কিছু চলবে না। সে বুথ স্তর থেকে হোক, মন্ডল স্তর থেকে হোক, জেলা স্তর থেকে হোক, রাজ্য স্তর থেকে হোক, প্রত্যেক জায়গায় কিন্তু একই ফর্মুলা কিন্তু সুনীল বনসালজি করতে চলেছেন। ফলে যেটা টার্গেট করা হয়েছিল এই সদস্য সংগ্রহ অভিযানের মাধ্যমে, সেখানে 70,000 সক্রিয় সদস্য করতে হবে, তবেই কিন্তু বাংলায় লড়ার মতো জায়গায়, ক্ষমতায় আসার মতো জায়গায় আসতে গেলে যে লড়াইটা লড়তে হবে, সেইটার জন্য যে বুথ কমিটি বা অন্যান্য কমিটি আছে সেগুলোকে গঠন করা যাবে। দেখুন, যেটা হিসেব, এটা অফিসিয়ালি বিজেপি কখনোই স্বীকার করবে না, তারা বলবে 294 আসনেই লড়বো, কিন্তু যেটা বাস্তব ভিত্তি, যেটা অনেকেই মেনে নিচ্ছেন, সেটা হচ্ছে রাজ্যে যে 80,000-এর মতো বুথ রয়েছে, তার মধ্যে 17,500 মতো বুথ রয়েছে যেগুলো হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়, সেখানেই সংখ্যাগুরু হয়ে রয়েছেন। ফলে সেই সব জায়গায় বেশি কিছু আশা করা উচিত নয়, সেখানে কিছু হলে সেটাকে মিরাকল বলা হয়। হাতে গোনা ওই 5-7টা বিধানসভা আছে যেখানে সংখ্যালঘুরা সংখ্যাগুরু হলেও বিজেপি ভালো ফলাফল করতে পারে, কিন্তু সেগুলো এক্সেপশন। বাকি যে 62,500-এর মতো বুথ রয়েছে, সেখানে আজকে 25শে জানুয়ারির মধ্যে বুথ সভাপতি কমপ্লিট করে দেওয়ার একটা কথা ছিল, কিন্তু 23শে জানুয়ারি মানে দুদিন আগে যে রিপোর্ট পাওয়া যাচ্ছে, সেই রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে যে এই যে 70,000 সক্রিয় সদস্য দরকার ছিল এই বুথ কমিটিগুলো গড়তে, সেখানে 43,000-এর আশেপাশে একটা সংখ্যা পাওয়া গেছে যারা 50-এর বেশি সদস্যকে যোগদান করাতে পারিয়েছেন। তো সেই জায়গা থেকে 43,000 দিয়ে তো এটা হবে না, 70,000 থেকে অনেকটাই ডেফিসিট থাকছে। ফলে এক্ষেত্রে কি করা হবে, তাহলে এবার ওই কাজের লোকেদের বাদ দিয়ে কাছের লোকেদের বসানো হবে না। এখানে কম্প্রোমাইজ হচ্ছে, কিন্তু কম্প্রোমাইজটা হচ্ছে একটু অন্যভাবে। কিভাবে? এখানে 30,000 এরকম কর্মীকে পাওয়া গেছে যে কর্মীরা 50 জন তো সদস্য সংগ্রহ করতে পারেননি, কিন্তু 30-এর বেশি সদস্য সংগ্রহ করেছেন। অর্থাৎ তাদেরকে যদি আরো কিছুটা সময় দেওয়া হয়, তাদেরকে যদি নতুন করে টাস্ক দেওয়া হয়, তাদেরকে টেস্ট করা হবে যে তারা সত্যিই ওই 50-এর মাপকাঠিটা পেরোতে পারছেন কিনা, এবং এই জায়গাটাতেই জোর দেওয়া হচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু একটা স্ট্র্যাটেজিগত বড় চেঞ্জ এসছে। আগে কি হতো যে ঠিক আছে আমি এই টাস্কটা দিলাম, এটা কমপ্লিট হয়নি, ঠিক আছে সেই অনুযায়ী তাহলে তো পদ দেওয়া যাচ্ছে না, তাহলে এবার রেকমেন্ডেশন নেওয়া হবে, তাহলে কে পুরনো ছিল, কাকে দেওয়া যেতে পারে, কে ওখানে জনপ্রিয়, ঠিক আছে ওকে বসিয়ে দাও না। এক্ষেত্রেও এক্সটেনশন তো হচ্ছে, এখানে একটা চেঞ্জ তো হচ্ছে, কিন্তু সেটা হচ্ছে টাস্কটা কমপ্লিট করো। তোমরা 30+ সদস্য করিয়েছো তো আরো 20 জন করে সদস্য সংগ্রহ করো না, তোমাদেরকে এক সপ্তাহ সময় দিচ্ছি, এই এক সপ্তাহের মধ্যে তোমার এলাকায় আরো 20 জনকে সদস্য করো, করলেই তুমি সক্রিয় সদস্য হবে, তোমাকে বুথ কমিটির মধ্যে কনসিডার করব। এই যে চেঞ্জেসটা আসছে, এই চেঞ্জেসটাই কিন্তু মারাত্মক। অর্থাৎ দেখুন, যে কোনো সংগঠনের ভিত্তি কিন্তু বুথ স্তর, সেই বুথ স্তর থেকেই সেই চেঞ্জটা করতে শুরু করেছে। শুধুমাত্র বুথ স্তরের চেঞ্জ নয়, যেটা মণ্ডল এবং জেলা কমিটি, সেখানেও কিন্তু একটা বড় বদল আসছে। আগামী 5ই ফেব্রুয়ারির মধ্যে মণ্ডল স্তরের নির্বাচন এবং 10ই ফেব্রুয়ারির মধ্যে জেলা সভাপতি নির্বাচন সেরে ফেলার কথা বলা হয়েছিল। এবার সুনীল বানসালজি এই সময়সীমা বেঁধে দিলেও 25শে জানুয়ারির মধ্যে বুথ কমিটি কমপ্লিট করতে হতো, 25শে জানুয়ারির মধ্যে সেটা কমপ্লিট হচ্ছে না, এটা মোটামুটি ফেব্রুয়ারি ফার্স্ট উইক হয়ে যাচ্ছে, ফলে এগুলো একটু এক্সটেনশন হবে। কিন্তু এক্ষেত্রে আবার এই সক্রিয় সদস্যদের পাশাপাশি আরেকটা জায়গা বলেছেন, সেটা হচ্ছে যে যারা বসে যাওয়া কিন্তু কর্মঠ পুরনো কর্মী, তাদেরকে বুথ কমিটি মণ্ডল কমিটিতে অন্তর্ভুক্ত করতে হবে। সেই সব পুরনো কর্মীদের খুঁজে বার করতে হবে, অর্থাৎ যাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে, যারা সক্রিয় সদস্য হচ্ছেন, তাদেরকে একটা টাস্ক কিন্তু প্রথমেই দিয়ে দিচ্ছেন যে অভিমানে বসে গেছে, কাজ করতে পারছি না, ওই কাজের লোক ছিল কিন্তু কাছের লোককে দিতে গিয়ে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, অনেকের অভিমান রয়েছে, সেই জায়গাগুলো খুঁজে বার করো, তাদেরকে নিয়ে এসো। তারা তো বিজেপি করতে চায়, তারা কাজের স্কোপটা পায়নি বলে তো সরে গেছে। এই জায়গাটাকে কিন্তু খুব গুরুত্ব দেওয়া হচ্ছে। এবং যেটা বারবারই বলা হচ্ছে যে যোগ্যদের কমিটিতে স্থান দিতে হবে এবং জেলা বা মণ্ডলের অন্য কোনো প্রভাবশালী যেন অযোগ্যদের জন্য প্রভাব না খাটান সেটা দেখতে হবে। এবং এই পুরো ব্যাপারটা কিন্তু মনিটরিং হচ্ছে। এর আগে কি হতো, আচ্ছা, যে প্রথমে হয়ে যেত রাজ্য কমিটি, রাজ্য কমিটি তাদের যারা প্রিয় পাত্র রয়েছে তারা করে দিত জেলা কমিটি, জেলা কমিটি তাদের যারা প্রিয় পাত্র রয়েছে তাদেরকে বসিয়ে দিত মণ্ডল কমিটি, মণ্ডল কমিটি তাদের যারা প্রিয় পাত্র রয়েছে তাদেরকে বসিয়ে দিত বুথ কমিটি। ফলে অনেক জায়গাতেই যে জিনিসটা হতো যে কাজের লোকেদের খুঁজে পাওয়া যেত না, এবং সেখানে ওই এক একটা স্তর অনুযায়ী টাকা আসে, যেহেতু পার্টি করছে সেখান থেকে তো কিছু পাবে, সুতরাং সেটাকে পাইয়ে দেওয়ার জন্য নিজের আত্মীয় স্বজনকে করে দিল। যারা কোনোদিন সেখানে ময়দানেই নামেনি, এলাকাতেই থাকে না, হয়তো আত্মীয় স্বজন, তাদেরকে সেখানে করে দেওয়া হলো, নিজের মামাকে, মামিকে, শ্বশুরকে, এইসব বহু উদাহরণ আছে। কিন্তু সেই রোগটা ধরে ফেলেছেন না, সেটা করা যাবে না। মণ্ডল এবং জেলা কমিটি সেটা হবে নিচু স্তর থেকে, অর্থাৎ প্রথমে ঠিক করো বুথ কমিটি, সেখানে যারা এই টার্গেটটা 50 জন সদস্য সংগ্রহ করতে পেরেছে, যারা এটা করতে পেরেছে, তারা কাজের লোক হিসেবে নিজেদেরকে প্রমাণিত করতে পেরেছে। এখানেও কি জল থাকবে না? জল থাকবে, কিন্তু জলের পরিমাণ আগের থেকে অনেক কমবে।
সেই যে বুথ কমিটি হলো, এবার সেই বুথ কমিটির রেকমেন্ডেশন আসবে, তারা পুরনো কর্মীদের খুঁজবে যে এদের কাদেরকে মণ্ডলে বসালে ভালো হবে, কাদের সঙ্গে টিউনিংটা কাজ করবে, কারা দলকে জেতানোর জন্য কাজ করবে। মণ্ডল কমিটি হয়ে যাচ্ছে, সেই মণ্ডল কমিটি এবং বুথ কমিটির রিপোর্ট নিয়ে হবে জেলা কমিটি, এবার এই তিনজনের রিপোর্ট নিয়ে হবে রাজ্য কমিটি। এই যে জায়গাটা, এই যে স্ট্রাকচারাল চেঞ্জ হচ্ছে, উপর থেকে নিচে না, নিচে থেকে উপরে ওঠো, এই স্ট্র্যাটেজিটাই কিন্তু বাংলায় একটা মারাত্মক চেঞ্জ নিয়ে আসছে বিজেপি। আরও একটা বেসিক চেঞ্জ নিয়ে আসছে যেটা খুব ইম্পর্টেন্ট হবে এবং সত্যিই যদি সেটাকে ইমপ্লিমেন্ট করা যেতে পারে সেটা ডিভিডেন্ড কিন্তু বিজেপি পাবে। কি সেটা হচ্ছে বিজেপির আভ্যন্তরীণ যে খবর পাওয়া যাচ্ছে, এমনি তো 10 তারিখের মধ্যে কমপ্লিট হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়তো আরো এক সপ্তাহ হয়তো এক্সটেনশন পাবে। সুতরাং হয়তো আগামী আর 2 থেকে 3 সপ্তাহ ম্যাক্সিমাম, তার মধ্যে বিজেপির সাংগঠনিক রদবদল কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে এবং তারপর রাস্তায় নেমে ঝড় তুলতে হবে, আন্দোলন বহুগুণ বাড়িয়ে দিতে হবে, এটা কিন্তু পরিষ্কার নির্দেশ। কেননা যতক্ষণ পর্যন্ত না মানুষের কাছে পৌঁছানো যাবে বিকল্প বিজেপি এই জায়গাটা তুলে ধরতে পারবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু ফ্রুটফুল রেজাল্ট আসবে না। এবার এই যে রাস্তায় নামা, রাস্তায় নামার জন্য কিন্তু একাধিক ইস্যু এই মুহূর্তে বিজেপির হাতে রয়েছে এবং সেটা কিন্তু suvendu adhikari করে দেখাচ্ছেন। একা তিনি টেনে যাচ্ছেন এবং সেখানে মানুষের ভিড় হচ্ছে এবং সেইগুলোই বাংলাদেশকে সামনে রেখে হিন্দুত্ব, মেদিনীপুরের প্রসূতি মৃত্যুকে কেন্দ্র করে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়া, আরজিকর কাণ্ডে আদালতের রায় নিয়ে রাজ্যে নারী নির্যাতনের অভিযোগকে সামনে রাখা, এরকম একাধিক ইস্যু রয়েছে যেগুলো নিয়ে ঝড় তোলা যাবে। এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধাভোগী একদম নিচু তলায় ছড়িয়ে রয়েছে। ফলে এই যে প্রচারটা হবে, এই নিচু তলার প্রচারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে যে বাবা একদিকে তো তোমরা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছ, 1000 টাকা 1200 টাকার ভাতা ভিক্ষা পাচ্ছ, ঠিক আছে, কিন্তু তার বদলে যে নারী নির্যাতনের জায়গাটা উঠে আসছে, তোমার বাড়ির মেয়েটা সেফ তো, তুমি নিজে সেফ তো, এই আওয়াজটা মানুষের কাছে পৌঁছতে হবে। না হলে কিন্তু এই যে লক্ষ্মীর ভাণ্ডারের ডিভিডেন্ডটা এই রাজ্যের শাসক দল পায় সেটাকে ভাঙা যাবে না। ফলে সামগ্রিকভাবে একটা মহিলা প্রতিনিধি এটা কিন্তু অসম্ভব রকমের বাড়াতে হবে বিজেপিকে। সেটা ওই শুধুমাত্র রাজ্য স্তরের কাউকে করে দিলাম, জেলা স্তরের কাউকে করে দিলাম, ওইভাবে হবে না। একদম বুথ লেভেল, মন্ডল লেভেল, সেখানেও কিন্তু এই মহিলা যে প্রতিনিধি রয়েছে, কেননা তৃণমূলের একটা বড় অস্ত্র, যখনই বিজেপি কোনো রকম কোনো অ্যাটাকিং এ যায় তখনই বলে দেখেছো মহিলা মুখ, সেই জন্য করছে। এই যে অস্ত্রটা তৃণমূল খেলে, এটা তৃণমূলের অস্ত্রেই তৃণমূলকে একদম ভোঁতা করে দিতে হবে। তাই যেটা ঠিক হয়েছে যে বিজেপির যে স্ট্রাকচার রয়েছে সেই অনুযায়ী প্রতি বিধানসভায় সাইজ অনুযায়ী 3 থেকে 5টা মণ্ডল হয়। এই মণ্ডলগুলোর মধ্যে অন্তত একটা মণ্ডল সভাপতি একজন মহিলা মুখকে করতেই হবে এবং কাছের লোক নয়, কাজের লোক, সে কিন্তু সক্রিয় সদস্য, সেই জায়গাটা প্রমাণ করতে হবে, এরকম একজনকে দায়িত্ব দিতে হবে। শুধুমাত্র তাই নয়, বিজেপির টার্গেটের একটা বড় ভোট কিন্তু এবারে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতির ভোট হবে, এসসি এসটি ভোটটা হবে। ফলে প্রত্যেক জেলা ধরে সেখানে যতগুলো মণ্ডল আছে তার মধ্যে অন্তত একটা করে মণ্ডল, অন্তত একটা করে মণ্ডল সেখানে কিন্তু এসসি এবং এসটির লোক, তাদেরকে কিন্তু দায়িত্ব দিতে হবে, মণ্ডল সভাপতি হিসেবে দিতে হবে। এবং সব থেকে ক্রুশিয়াল যে পয়েন্টটা হচ্ছে, এত কিছুর পরে সক্রিয় সদস্য, মহিলা মুখ, এসসি, এসটি সব কিছু ক্রাইটেরিয়া ম্যাচ করছে, কাজের লোক কাছের লোক নয় ম্যাচ করছে, কিন্তু তারপরেও এদের বয়স 45-এর নিচে হতে হবে। 45-এর নিচে হতে হবে যাতে এরা ছুটতে পারে। এরা এই যে আন্দোলনগুলো হবে, এই দায়িত্ব পেয়ে গেলাম আর তারপর আমি বেশ পদে বসে আছি, এরপর হারলাম জিতলাম আর কিছু এসে যায় না, না, কাজটা করতে হবে, দৌড়তে হবে, প্রতি সপ্তাহে টাস্ক আসবে এবং সেই টাস্কের আপডেট দিতে হবে, কত গ্যাদারিং হয়েছে, স্ট্রিট কর্নার মিটিং করতে পেরেছো কিনা, মানুষের কাছে পৌঁছতে পেরেছো কিনা, কতখানি কভারেজ হয়েছে, এই যে ছোটাটা ছুটতে হবে না, এটার জন্য কিন্তু ইয়ং ব্লাড দরকার আছে। এবং সেই জন্য সব থেকে গুরুত্বপূর্ণ যেটা হতে চলেছে, বয়স 45-এর নিচে হতে চলেছে। এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেটা এক কথায় বলা যেতেই পারে যে শুভেন্দু অধিকারীর কথাতেই শিলমোহর, সেটা হচ্ছে সংখ্যালঘু ভোট নিয়ে। দেখুন, এই মুহূর্তে এই বাংলায় সংখ্যালঘু ভোট বিজেপির পক্ষে জেতা সম্ভব নয়, এটা একদম জলের মতো পরিষ্কার হয়ে গেছে। যতই তাদের পাশে যাওয়া হোক, তাদের সঙ্গে কথা বলা হোক, বিজেপি মানেই সংখ্যালঘু বিরোধী, এই কথাটা কোথাও গিয়ে তারা মাথার মধ্যে ঢুকিয়ে নিয়েছে। যতক্ষণ পর্যন্ত না এই রাজ্যে ক্ষমতায় বিজেপি আসছে এবং অ্যাকচুয়ালি কাজটা করতে পারছে, ততক্ষণ পর্যন্ত সংখ্যালঘু ভোট জেতা যাবে না। ফলে ওই যে বুথগুলো রয়েছে, ওই যে বিধানসভাগুলো রয়েছে যেখানে সংখ্যালঘু অধ্যুষিত, বিজেপি হয়তো লড়ার জন্য লড়বে, কিন্তু জেতার জন্য সেখানে খুব একটা নেই, ফলে খুব একটা জোর দিচ্ছে না। এবং শুভেন্দু অধিকারীও যে কথাটা বলেছেন সেই মডেলেই কিন্তু যাচ্ছে। এবং এখানে আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কদিন ধরেই যেটা খুব চর্চা হচ্ছিল যে বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি কে হতে চলেছেন। শুভেন্দু অধিকারী হবেন, সুকান্ত মজুমদারই থাকবেন, dilip ghosh আসছেন, নতুন কেউ হচ্ছেন, চর্চা চলছে। কিন্তু এই যে মডেলটা সুনীল বানসালজি নিয়েছেন যে সাংগঠনিক রদবদলটা হয়ে যাবে, ফলে নতুন সভাপতি এলে তার কিন্তু আর সংগঠনের রদবদল করার খুব একটা জায়গা থাকছে না, ফলে কে সভাপতি হচ্ছেন সেটা কিন্তু খুব একটা ফ্যাক্টর হবে না। অন্যদিকে আরেকটা জিনিসও দেখা গেছে যে সভাপতি হয়তো কাউকে একটা করা হলো, কিন্তু তার হাতেই তো সব ক্ষমতা থাকে না বিজেপি স্ট্রাকচার অনুযায়ী। সেখানে সাধারণ সম্পাদক সংগঠন বা যে যিনি সাধারণ সম্পাদক রাজ্যে রয়েছেন তারা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ রোল প্লে করে দেয়। এবং সেই জায়গা থেকে অনেক সময় যিনি সভাপতি হন তিনি চেয়েও অনেক কিছু করতে পারেন না, ফলে সেই জায়গাটাই কিন্তু পুরোপুরি নস্যাৎ করে দিতে চাইছেন। সংগঠনটা সুনীল বানসালজি নিজের হাতে সাজাচ্ছেন, এরপর যাকে ক্যাপ্টেন করা হবে তাকে সেই সংগঠন নিয়ে চলতে হবে এবং রেজাল্টটা দেওয়াতে হবে। এবার এখানে যে চর্চাটা চলছে, তাহলে সভাপতি মুখটা কে হতে পারে? একজন মহিলা মুখের কথা শোনা যাচ্ছে যে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন পাল্টা দেওয়া যেতে পারে। এমনকি উত্তরবঙ্গটা আমার মোটামুটি ইন্ট্যাক্ট আছে, বিজেপির যা ফলাফল হয়েছে। দক্ষিণবঙ্গের যে রাঢ়বঙ্গের ভোটটা করেছিল, সেই রাঢ়বঙ্গের ভোটটা কিন্তু ছিটকে যাওয়ার একটা টেন্ডেন্সি দেখাচ্ছে। ঝাড়গ্রাম বেরিয়ে গেছে, বাঁকুড়া বেরিয়ে গেছে, পুরুলিয়া কোনো রকমে টাইট হয়ে যেতে গেছে, বিষ্ণুপুরটা কোনো রকমে হয়েছে। তো এই যে জায়গাটা, রাঢ়বঙ্গের যে ভোটটা রয়েছে, সেই রাঢ়বঙ্গের ভোটটাকে নিয়ে আসতে গিয়ে রাঢ়বঙ্গের কোনো এক নেতার কথা ভাবা হচ্ছে। আবার অনেকে বলছেন যে হয় suvendu adhikari, তিনি যেভাবে একটা নিজের জায়গায় তৈরি করেছেন, নাহলে dilip ghosh, তিনি তার আমলে একটা ভালো কাজ করেছেন। sukanta majumdar কি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বন্ধ করে দাও, তাকে এখানে পার্মানেন্ট সভাপতি করে দাও, কেননা এখনই সভাপতি বদল করলে আর একটা বছর সময় রয়েছে, এসে গুছিয়ে কতদূর কি করতে পারবে, এদের মধ্যে কাউকে করে দাও, এরকম একটা থিওরি চলছে। আবার অন্যদিকে আর একটা কথাও তৈরি করছে যে suvendu adhikari হোক, dilip ঘোষই হোক, সুকান্ত মজুমদারই হন, তাদের একটা নিজস্ব জায়গা কিন্তু তারা তৈরি করে ফেলেছেন, তারা একটা পরিচিত মুখ। আজকে মিডিয়াতে তারা কথা বললে নতুন করে তাদেরকে পরিচয় করিয়ে দিতে হয় না, এরা কি, কে, কেন, সবকিছু তাদের জন্য তৈরি আছে। সেখানে নতুন যদি একজন কাউকে মুখকে তুলে আনা যায়, এই তিনজনের সঙ্গে কিন্তু সেটা একটা অ্যাডেড মুখ হবে। তার বক্তব্য তখন মিডিয়াতে চলতে শুরু করবে এবং এদের বক্তব্য তো অলরেডি মিডিয়াতে চলেই। সুতরাং সব মিলিয়ে কিন্তু বিজেপি একটা অ্যাডেড জায়গায় থাকবে। ফলে সভাপতি পদটা নিয়ে এখনো কিন্তু খুব একটা ভাবনা চিন্তা হচ্ছে না। কিন্তু যে জায়গাটা সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে, সংগঠনের সবটাই কিন্তু এবার দেখছেন সুনীল বনসালজি নিজে। এবং একটাই মূল মন্ত্র এখানে, কাজের লোক চাই, কাছের লোক নয়, জল মিশানো ভুয়ো রিপোর্ট নয়, সত্যিকারের বাস্তব রিপোর্ট। তাতে যদি আমার হারার মতো সিচুয়েশন থাকে তাও থাকে, তার উপর বেশ করে আমি নির্বাচনী স্ট্র্যাটেজি বানাবো। এই জায়গাটা কিন্তু ইমপ্লিমেন্ট করছেন। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ যে একটা কাজ, একটা টাস্ক আমি কমপ্লিট করে দিয়েছি, সদস্য সংখ্যা জোগাড় করে দিয়েছি, নিজেকে কাজের লোক প্রমাণ করেছি, ব্যাস পদ পেয়ে গেছি, এবার আমার লেজটা মোটা হয়ে গেছে, না হবে না, এবার হবে টাস্ক। একদম নিয়মিত রেগুলার বেসিসে টাস্ক আসবে এবং সেই টাস্কটা এক্সিকিউট হচ্ছে কিনা সেটা ট্র্যাকিং হবে, এবং যদি সেখানে ফ্রুটফুল রেজাল্ট না আসে সেখানেও চেঞ্জ হবে। সুতরাং একটা হার্ড ওয়ার্কিং এক্সারসাইজ যে বিজেপি ইমপ্লিমেন্ট করতে চলেছে নেক্সট 1 ইয়ারের জন্য, সেটা নিশ্চিত। এবার সেটার ফলে আলটিমেটলি ভোটের রেজাল্ট আসবে কিনা, বিজেপি যে 77 আসন পেয়েছিল সেটাই ধরে রাখতে পারবে, তার থেকে কমে যাবে নাকি ক্ষমতার কাছাকাছি চলে আসবে, সেগুলো আবারও বলছি অনেক পরের ব্যাপার, অনেক পরের ব্যাপার। কিন্তু অ্যাটলিস্ট সেই জায়গাটায় যেতে গেলে শুধু হাওয়ায় ভর করে ইডি সিবিআই এসে করে দেবে, নরেন্দ্র মোদী অমিত শাহ এসে ভাষণ দিয়ে দেবে আর আমরা জিতে ক্ষমতায় বসে মন্ত্রী হব না, নিজের যোগ্যতাটা প্রমাণ করো। প্রত্যেকটাই সংগঠনের উপর ডিপেন্ড করে। এইভাবে ফ্লুকে একটা দুটো রেজাল্ট হয়তো আসতে পারে, যেরকম 2019-এ এসেছিল, কিন্তু যদি আমাকে পার্মানেন্ট রেজাল্ট আনতে হয়, যদি আমাকে সত্যিই জিততে হয়, সত্যিই ক্ষমতায় আসতে হয়, সংগঠন মজবুত করা ছাড়া কোনো উপায় নেই। এই মূলমন্ত্র নিয়েই কিন্তু সুনীল বনসালজি এগোতে চাইছেন এবং এই মূলমন্ত্র নিয়ে তিনি যোগীকে দ্বিতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী পদে নিয়ে আসতে পেরেছেন, তেলেঙ্গানায় পদ্ম ফুটিয়েছেন, ওড়িশায় নবীন পট্টনায়কের মতো মিথ ভেঙে সেখানে বিজেপি সরকার নিয়ে এসেছেন। বাংলায় সাকসেস পাবেন কি পাবেন না ভবিষ্যতের গর্ভে, কিন্তু অ্যাটলিস্ট সেই মডেলটা যে বাংলায় চেষ্টা হচ্ছে, এটা বিজেপির যারা সত্যিকারের কর্মী এবং সত্যি করেই চান বিজেপিটা জিতুন, তারা কিন্তু খুশি এবং অ্যাটলিস্ট কাজের জায়গাটা পাচ্ছেন। দেখা যাক বনসালজির মডেল শেষ পর্যন্ত কাজ করে কিনা। কিন্তু এই যে চেঞ্জেসটা এসছে, বেসিক চেঞ্জেসটা এসছে, সেটা আমার খুব পজিটিভ লেগেছে। আপনাদের কি মনে হয় সত্যি এই স্ট্র্যাটেজি বাংলার জন্য কাজ করবে, নাকি যাই হয়ে যাক এত কিছু করেও বাংলা অন্য জিনিস, বাংলার রাজনীতি বিজেপি বুঝবে না এবং 2026-এর পর তারা মিলিয়ে যাবে?
উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন।